যাইবা গা তো তোমার অবশ্যই ছাড়িয়ে দেবো, রাখবো না। এখন বলো তুমি কেন তারে ধরছো যে তোমরা পরে? আই সোজাই বসো, ইচ্ছা করলে তুমি যাইতে পারবে না, সোজাই বসো। আরও কয়টা কবিরাজ দেখাইছেন যে আনি দেখছিল এটা আগে মাহবুবে কি বলছে, ওই ওর কাছে কি বলছিল?
না, আমি যাইনি তারা।
আয় শোনো, তুমি যে আট নয় মাস ধরো নয় মাস হয়েছে যে ধরছো, এর ভিতরে কেন যাও নাই? তুমি যদি চলে যাই তার রুগী যদি কোনো ক্ষতি না করতে তাহলে তাকছো কেন?
বোতলে ভরে দেন।
এখন তোমার করণীয় কি বলো, তোমাকে কি করব?
সারাদিন আইতাম না।
ছাড়িয়ে দিলে আবার যদি তুমি তোমার কথার মধ্যে কেমনে বিশ্বাস করবো যদি কালকে আবার আসো, বা আমার থেকে চলে গেলে যদি আবার এক মাস পরে আবার আসো, এটা কি বিশ্বাস বলো?
বাপটা দেন, ভালো করে কথা কন আপনার সাথে।
হুম, তুমি হিন্দু না মুসলিম?
মুসলিম।
হ্যাঁ,
মুসলিম। তোমার আব্বার নাম কি? তোমার বাবার নাম কি?
আব্দুর রহমান।
সবসময় তাই নি, সবসময় তাই নি, ঠিক আছে।
হ্যাঁ,
আব্দুর রহমান।
তোমার বাসস্থান কোথায়?
বাড়ি
বয়স কত?
বসাচ্ছি, ওই বসাচ্ছি।
হ্যাঁ, ষাট সত্তর।
মাত্র।
এটা কি মানুষের দিক দিয়ে না জিনের দিক দিয়ে? জিনের দিক দিয়ে তো ষাট সত্তর বছর হলে তো ডিম থেকে ফুটে না। এই সোজা বসো। এটা মানুষের দিক দিয়ে বলছো নাকি জিনের দিক দিয়ে? হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না, সোজা বসো, হাত ছাড়া যাবে না। যাই ভাই, তো এখন বলো তোমার পরিবারের যে কেউ নাই, মিথ্যা কথা কেন বললা? পরিবারে তো অবশ্যই দুই একজন আছে, ঠিক না? যেহেতু মিথ্যা বলছে, এখন যদি তোমার ছাড়িয়া দিয়ে পরবর্তীতে তুমি আবার আসবা। হুম, এই রুগীর স্বামীর রুগীর সাথে কিরম ব্যবহার করে এটা বলো। রুগীর স্বামী, আপনার নাম কি?
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
আপনি কিন্তু সব প্রকাশ করে যাবো, বুঝছেন? সাদ্দাম হোসেন রুগীর যে রুগীর যে স্বামী সাদ্দাম হোসেন, রুগীর সাথে কি ব্যবহার করে?
ভালো ভালো।
কাদিজার সাথে শাশুড়ি অত্যাচার করে? হ্যাঁ, তোমার পরিবারের কেউ তোমার অত্যাচার করে? কেউ অত্যাচার করে না। তার মানে পরিবারটা খুব সুন্দরই ছিল, ভালোই ছিল। একমাত্র সেই পরিবারের মধ্যে দুশ্মন হচ্ছে ইসমাইল হোসেন তুমি, ঠিক না? নাকি মানে কান দেখে লেগিয়া আমি তোমার মারছি? এই তোমারে মারছি, কান্দো কেন? কাদার কি আছে বলো? হুম, তারা কিভাবে কষ্ট দেও এটা বলো।
আরো কষ্ট দিবা? ছেড়ে দিমু? হুম?
না, বিশ্বাস অনেক
বিশ্বাস হয় না।
আর যে আর যে আসবা না এটার কি করণীয় এটা বলো। হয় সোজা বসো। আর যে আসবা না এটার গ্যারেন্টি কি এটা বলো। আর তুমি যে জিন, শোনো, তুমি যে জিন, তোমার ক্ষমতাটা কি এটা একটু বলো। আজ মানে বলার সাথে সাথেই তো চলে আসছো, অনেক জিন তো একটু লেট করে দেরি করে, তুমি তো বলার সাথে সাথে ধরার সাথে সাথে চলে আসছো দুই মিনিটের ভিতরেই। কারণ কি? তোমার ক্ষমতা কি, পাওয়ার কি এটা বলো। ক্ষমতা সম্পর্কে কিছু বলো।
যাতে সারাল মনে।
তুমি যে ইসমাইল বলছো, ইসমাইল নামটা আবার মুসলিম বলছো, তুমি তো সত্যিকারের মুসলিম না। মুসলিম জিন তো কোনো মানুষকে ধরে না, এটা তোমার জানা আছে? মানুষকে সাহায্য করে, কিন্তু তুমি তো তার ক্ষতি করছো। কি কি ক্ষতিগুলো করছো তার শরীরের মধ্যে, কোন কোন জায়গার মধ্যে জাদু করে গিট্টাতে রাখছো এটা বলো। জাদু করছো, এর মাথা ব্যথা হয় এটা কে দেয়? মাথা ব্যথার কারণ কি এটা বলো। মাথা ব্যথার কারণটা কি এটা বলো। কে করে যন্ত্রণাটা, কে দেয়? অবশ্যই তোরা দেশ, কথা কয় না।
আমি
হুম, তোরা দেশ না কেন?
ঠিক আছে।
হ্যাঁ।